তেরো বছর পর প্রথম ম্যাচ আর প্রথম দিনেই হারিয়েছে সতেরো উইকেট। হ্যাঁ দর্শক, এমনটাই ঘটেছে ওয়েস্ট ইন্ডিজ দক্ষিণ আফ্রিকার মধ্যকার টেস্ট সিরিজের দ্বিতীয় টেস্টে। বিস্তারিত জানতে ভিডিওর পুরোটা দেখুন। গায়ানার প্রভিডেন্স স্টেডিয়ামে ওয়ানডে আর টি টোয়েন্টি হয় নিয়মিতই, কিন্তু টেস্ট ক্রিকেট হচ্ছিল না অনেক দিন। সেই দু হাজার এগারো সালের মে মাসে ওয়েস্ট ইন্ডিজ পাকিস্তান ম্যাচের পর কালই প্রথম সাদা পোশাকে খেলতে নেমেছে দুটি আন্তর্জাতিক দল। গায়ানায় তেরো বছর তিন মাস বিরতির পর হওয়া ম্যাচের প্রথম দিনেই পড়েছে সতেরো উইকেট। প্রথমে ব্যাট করে সফরকারী দক্ষিণ আফ্রিকা অল আউট হয়েছে একশো ষাট রানে। এরপর দিনের বাকি অংশ খেলে সাতানব্বই রান তুলতে সাত উইকেট হারিয়েছে ওয়েস্ট ইন্ডিজ। সব মিলিয়ে ম্যাচের প্রথম দিনে উঠেছে দুইশো সাতান্ন রান। দুই টেস্ট সিরিজের দ্বিতীয় ম্যাচের প্রথম দিনে হওয়া বিরাশি দশমিক দুই ওভারের মধ্যে আটষট্টি ওভারই করেছেন পেসাররা। সতেরো উইকেটের পনেরোটি তাদের দখলে। এর মধ্যে তেত্রিশ রানে পাঁচ উইকেট নিয়ে সেরা সামার জোসেফ। বছরের শুরুতে অস্ট্রেলিয়ার বিপক্ষে ম্যাচ জিতিয়ে হইচই ফেলে দেওয়া সামার গায়ানারই ছেলে। আর নিজের দেশের মাটিতে খেলা প্রথম টেস্টে শুরু থেকেই ছিলেন ছন্দে। টস জেতা দক্ষিণ আফ্রিকা স্কোরবোর্ডে বিশ রান যোগ করতেই হারায় তিন উইকেট, দুটি তুলে নেন সামার। তার সঙ্গে উইকেট শিকারে যোগ দেন জেইডেন সিলস আর জেসন হোল্ডারও। তিনজনের তোপে একটা পর্যায়ে সাতান্ন রানে নবম উইকেট হারায় প্রোটিয়ারা। সেখান থেকেই তেষট্টি রানের জুটি গড়ে দক্ষিণ আফ্রিকার রান দেড়শোর উপরে নিয়ে যান ড্যান ফ্রিয়েড ও নান্দ্রে বার্গার। গুড়াকেশ মতির বলে আউট হওয়ার আগে শেষ ব্যাটসম্যান বার্গার করেন তেইশ রান। দলের সর্বোচ্চ আটত্রিশ রানে অপরাজিত থাকেন ফ্রিয়েড। পরে শুরুটা ভালো হয়নি ওয়েস্ট ইন্ডিজেরও। বার্গার বাহাতি পেসে দ্বিতীয় ওভারে ফেরান মিকাইল লুইসকে। এরপর ওয়েন মাল্ডারও আঘাত হানা শুরু করলে একের পর এক উইকেট হারাতে থাকে ওয়েস্ট ইন্ডিজ। একসময় স্কোরবোর্ড পরিণত হয় ছাপান্ন রান ছয় উইকেটে। সেই দিকে মতিকে নিয়ে জুটি গড়ার চেষ্টা করেন হোল্ডার। দিনের শেষ বেলায় মতি কেশব মহারাজের বলে আউট হলে সেখানেই দিনের খেলা বন্ধ হয়ে যায়। হোল্ডার অপরাজিত একান্ন বলে তেত্রিশ রানে। দুই দলের প্রথম ছয় ব্যাটসম্যানের মধ্যে এই একজনের রানই তিরিশের ঘর পেরিয়েছে।